আজকের ভিডিওটা একটু অন্যরকম। তার আগে সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা আমার প্রিয় পরিবার সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর ঠিক মতন ব্লগ দিতে পারছি না, নিজেই নিজের ক্ষতি করছি, এটাই হলো ব্যাপার। আর এইটাই জায়গা বলতে পারো আমার কষ্ট হলে এই জায়গাটার কথাই মনে পড়ে, কারণ তোমাদের দাদা ভাইয়ের সাথে কাটানো অনেক অনেক অনেকগুলো দিন এখানে আমি কাটিয়েছি। প্রায় সপ্তাহে একদিন দুদিন তো চলেই আসতাম। গরমকালে একটু কম, শীতকালে তো অনেক বেশি। আর যে কোনো ঠাকুর বিসর্জন হলেই কিন্তু এখানে চলে আসি। তখন কিন্তু এত সুন্দর ছিল না, তখন একদিকের ঘাট ছিল, এদিকের মানে বাঁ দিকের আমার মানে ঘাট তখন হয়নি, ডান পাশে একটাই ঘাট ছিল, এত সুন্দর সাজানো গোছানো ছিল না। দুই ছেলেকে নিয়ে আসতাম, বাবু থেকেও বেশি বান্টিকে নিয়ে চলে আসতাম। আমরা অনেকটা সময় আমরা গল্প করে কাটাতাম। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমার কিন্তু গল্পের কোনো শেষ হতো না, সারা রাতও গল্প করতাম, যেখানে যেতাম সেখানেও আমাদের যে কত গল্প থাকতো। আর এমন সময় এসছি ভরা জোয়ার। আর হ্যাঁ, একদমই হঠাৎ করেই চলে আসলাম, একাই একাই বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম। কেউ না, কাউকে নিয়ে নয়, একদমই একা। মানে দাদাভাই চলে যাওয়ার পর বলতে পারো এই প্রথম আমি এইভাবে একা বেরিয়ে পড়লাম। এতদিন চৈতালি তো সব জায়গায় আমাকে আগলে রাখতো, আগলে নিয়ে যেত। আর এই নৌকাটা দেখে মনে হলো মানুষ পাখির জাত, আজ এখানে কাল ওখানে। দেখো এদেরও জীবনটা কেমন, এইটুকু সরু একটা ডোঙার মধ্যে। এখানে যেহেতু কল ছিল, ওরা কিন্তু এখান থেকে জল নিয়ে গেল। আর এত ঢেউ হচ্ছিল আর পুরো ভরা জোয়ারে। যেহেতু বাড়ির থেকে অনেকটা মন খারাপ, অনেকটা কষ্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, কিসের কষ্ট, অন্য কিছু নয়, দাদাভাই চলে যাওয়ার পর সত্যিই আমি একা হয়ে গেছি। আমি ওকে ভুলতে পারি না, ভোলাটা সম্ভবও না। আমার জায়গায় যে থাকবে ভুলতে পারা যায় না। আর তার উপর ওর সাথে আমার সম্পর্কটা এমনই, কোনো দিন ভুলতে পারবো না, এটাই হলো ব্যাপার। আর বান্টিকে বিশেষ করে এই জাহাজ দেখানোর জন্য নিয়ে আসতাম, জানো তো, মানে এইভাবেই জাহাজ দেখতাম বসে বসে। আর এই ঘাটটা যখন হলো তখন কিন্তু আমরা যখন বানানো হচ্ছিল তখনও আমরা এসে এসে ঘুরে যেতাম। এই ঘাটটা যখন হয়ে গেল আমরা এই ঘাটের মধ্যেই, এই নতুন ঘাটটায় এসে বসে থাকতাম। এই ঘাটটায় ফাইনালি মানে কি বলতো, এই ঘাটটাতে শ্রাদ্ধ শ্রান্তি হলে এইসব কাজকর্মই বেশি হয়, আর ওদিকের ঘাটটায় স্নান করা হয়। তা এই ঘাটেও স্নান করা হয়। আমার শ্বশুরের কাজ কিন্তু এখানেই করেছিলাম, মানে কালা ওষুধের কাজ। আর আমাদের দাদা ভাইয়ের যেহেতু কালা ওষুধ কাটানো হয়ে গেছে, শুধু নিয়ম মেনে একটা করতে হয়, মানে ব্রাহ্মণ ডেকে এসেই গেল দেখতে দেখতে আগস্ট মাসে করতে হবে। ব্রাহ্মণের সাথেও কথা হয়েছে। তা যেহেতু আমাদের ঘর বাড়ি নেই, তাই আমরা কিন্তু এই গঙ্গার ঘাটেই করব। ইচ্ছা আছে, এরপর জানি না দাদা ভাই কোথায় তার কাজটা নিজেই চাইবে। আর একাই বসে আছি, একদম ফাঁকা ছিল না, অনেকগুলি স্কুলের বাচ্চা কাচ্চারাও এসে বসেছিল। আর ঢেউগুলো পায়ের মধ্যে আসছিল, আর এই অনেক অনেক জাহাজ যাচ্ছিল, বোট যাচ্ছিল। আর বান্টির কথা খুব মনে পড়ছিল, কারণ বান্টিকে দেখানোর জন্যই কিন্তু আমরা আসতাম। আর জল পুরো ভরপুর জল, মানে এই জায়গাটায় কিন্তু এত জল থাকে না। আর হ্যাঁ, বলতে পারো একাকিত্ব, অনেক চিন্তা, অনেক দায়িত্ব, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছিলাম। জানি না, একাই বেরিয়ে এসেছিলাম, কিছু বলিনি কাউকে, না বলেই চলে এসেছিলাম। কাউকে বলতে বলার মতন বাবু আর বান্টি। যাই হোক, মনের অনেক কষ্ট হচ্ছিল, এখানে এসে যেন কতটা শান্তি পেলাম। আর হয়তো অনেকে বলবে মন্দিরে উঠতে নেই, জানি না কেন আমার এদের দেখলাম এনারা গান করছে, আর আমাকেও ডাকলো, আর আমিও বসে পড়লাম বাবার কাছে। আমি তো বাবার ভক্ত, আর এত ভালো লাগছিল। আমাকে গান গাইতে বলছিল, বলছিল যেমন পারো গাও, কিন্তু ওদের সঙ্গে তালে তাল মিলিয়ে গান করেছি। আর এনারা এত ভালো, এত ভালোবাসা দিয়েছে আমাকে, সবাই আমার ফোন নাম্বার নিয়েছে। আর আমার যে মনে একটা কষ্ট ছিল, আমি চেপে থাকতে পারছিলাম না, ওরা না কোথাও গিয়ে ঠিক বুঝতে পেরে গেছিলো। তা ওরা আমাকে সব জিজ্ঞেস করলো, আমিও বললাম। তা ওরা আমার নাম্বার নিল, আমাকে আবার যেতে বলেছে। সত্যিই এনারা খুব ভালো। আর আমিও অনেকটা হালকা হয়েছিলাম। জানি না ভুল করলাম না ঠিক করলাম মন্দিরে উঠে, কিন্তু আমার মন চাইলো আমি উঠলাম। পাপ হলে পাপ হবে।
ठीक है। मैं डालूंगी, परसों डालूंगी। শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক ভালোবাসা। পুরো ভিডিওটাই প্রথম থেকে দেখলে। আর গতকাল আর ভিডিও করতে পারিনি, আর এখন ভিডিও সব সময় করতে পারি না, কারণ ফোনের মধ্যেই একটা অ্যাপসের কাজ করি, যার জন্যই আমি ঠিক মতো সেখানেও আমাকে সময় দিতে হয় সেই ফোনে কাজটায়, যার জন্য ভিডিও করতে পারি না। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, অনেক সময় কি হয়, একটা একাকিত্ব ব্যাপার থাকে তো, এই সারা দিন একা একা, সংসারের এত দায়িত্ব, সংসারের এত দায়িত্ব, তার মধ্যে তোমরা সবাই জানো আমার আর কেউই নেই, এটা নতুন করে বলার কিছু নেই। অনেকে আমাকে হয়তো খারাপ ভাবছে যে হ্যাঁ নিতুদি তুমি বেরিয়ে গেলে, কিন্তু হ্যাঁ আমি কখনো কোনোদিন ভুল করিনি, আগামী দিনেও আমি কোনো কিছু ভুল করব না।
হ্যাঁ, যখন কষ্ট হয়, থাকতে পারি না, তখন মনে হয় যেন বাড়ি থেকে বেরিয়ে গেলে। আর ওই জায়গাটাতেই গেছিলাম, কারণ ওই জায়গাটা হচ্ছে দাদা ভাই নিয়ে যেত, ওটা দাদা ভাইয়ের প্রিয় জায়গা ছিল, সেই জন্যই। গঙ্গা আমরা দুজনেই ভালোবাসি, পাহাড় আমরা দুজনেই ভালোবাসি। ও যেটা ভালোবাসে আমিও সেটাই ভালোবাসি। আমাদের মিলটা অনেকটা একই, আমাদের খাওয়া দাওয়া, কালার, জামা কাপড় পছন্দ দাদা ভাই আর আমার পুরো একই, দু অমত কখনো আমাদের হয়নি। হ্যাঁ, আমি একটু জোরে কথা, আস্তে কথা বলে, এটাই হচ্ছে অমিল। তাই এটাই যে আমি গেছিলাম, সত্যি মনে অনেকটা শান্তি পেয়েছি। মন্দিরে আমি পুজো দিইনি, কিন্তু হ্যাঁ, মন্দিরের চাতালে বসে এটুকুই বলার ছিল যে আর করেছি বা কিছু নয়, ওর ভালো লেগেছে, ও গেছে। যখন ছিল সে বলি মধু আজ থেকে নয়, আর ও কখনো ভিউজের লোভেও কেউ না, কেউ করো না, সবাই ভালোবেসে সেই কথাটাই বললাম। ও আমাকে নিয়ে বহুবার ভিডিও করেছে, কেউ বললো না যে হয়তো ভিউজের লোভে। ও প্রথম ডে ওয়ান থেকে যখন থেকে পরিচয় হয়েছে তখন থেকেই ও আমাকে নিয়ে লড়াই করে যাচ্ছে। এরকম অনেক গল্প আছে। এরকম একটা লাইভ চলছিল, একটা লাইভে দুজন মেয়ে গ্রুপে আমাদের অ্যাড হয়েছিল, আমরা অনেকজন মিলে লাইভ করতাম তো। তা একটা সেই লাইভে সেই তাদের যেদিনকে দিন আসতো সেই লাইভে অনেক ছেলেরা চলে। তা একটা ছেলের এ নিয়ে আমাকে কিছু কথা বলেছিল সেই লাইভে। জয়েন হয়েছি, জয়েন হতে হতো গ্রুপে কাজ করছি। তা বলেছিল, হ্যাঁ নিতু দি তোমাকে দেখা করতে বলেছিলাম, তুমি দেখা করলে না অমুক জায়গায়। চৈতালিকেও বলেছিল। আর খুব তর্কতর্কি, না এরকম কাউকে আমরা কখনো দেখা করার কথা বলিনি। তখন ওরা হাসছে মেয়ে দুটো যে না আমার বরের আইডি আমি এরকম করে বলেছিলাম। তখন বললাম বরের আইডি নিয়ে এভাবে আমাদের অপমান করতে পারো না। তখন মধু লাইভে, তখনও মধু একটু দেরিতে জয়েন করতো ঘরের কাজকর্ম সেরে। তখন ওর কানে কথাটা যায় যে নিতুদির সঙ্গে এইরকম লাইভে একটা অশান্তি হচ্ছে। তা ও কি করলো, আমার মনে আছে আমি কোনোদিন কারোর উপকার ভুলি না আর ভুলবও না। আর ও কি করলো, ডাইরেক্ট মেয়েটাকে লাইভ থেকে বার করে দিল।
যে যেখানে এইভাবে অপমান করেছো আমার নিতুদিকে, যে একটা ছেলের সেজে একটা তুমি মেয়ে এসে ছেলে সেজে তুমি তাকে অপমান করেছো, এই লাইভে তুমি তো তাহলে বন্ধু নয়, তোমার কোনো জায়গা নেই। তাই এইভাবেই ও কিন্তু আমাকে সবসময় প্রোটেক্ট করে, এই জন্যই ভিডিও বানায়। আর এরকম অনেক মানুষ আছে তারা আমাকে ভালোবাসে, সমস্ত মানুষ এখনও হয়তো যোগাযোগ কম হয়, কিন্তু অন্তর থেকে তারা ভালোবাসে। আর সব সময় তোমাদের একটা কথাই বলবো, আমি কখনো ভুল কাজ করব না, এটুকু তোমরা ভেবো না, কখনো করব না, এমন কোনো কাজ করব না যাতে তোমাদের আমাকে নিয়ে যে গর্বটা আছে সেটা তোমাদের মাথাটা হেট হোক। হ্যাঁ, আমার কষ্ট হয়, খুব কষ্ট হয়, কখনো মনে হয় মরে যাই। কারণ হ্যাঁ, কেউ কি আমার মতন স্বামীহারা হয় না? হয়, অবশ্যই হয়, কিন্তু তাদের বাড়ি থাকে, আত্মীয় স্বজন থাকে, অর্থ থাকে। সেই জায়গা থেকে দেখলে আমার কিছু নেই। আর কি বলতো, দূর থেকে সবাই আছে, কিন্তু কাছে যে আমার কষ্টটা শুধু আমাকেই ফিল করতে হয়। এ যে কত কষ্ট, না মরে এইটা যে কি যন্ত্রণা, কি যন্ত্রণা বলে বোঝাতে পারবো না। একটা অসুস্থ ছেলে সব সময় তাকে নিয়ে বসতে পারে না, বাবু তো সারাদিন বাইরেই চলে যায়, কতক্ষণ আর ঘরে থাকে, একা একা সব কিছু একা থাকে, মানুষ থাকে, কিন্তু আমার যেন না কারোর হোক বা হয়, এটুকুই প্রার্থনা করব। আমার থেকেও হয়তো মানুষ অনেক কষ্টে আছে, অনেক কষ্টে আছে, কিন্তু আমার যে কষ্টটা সেটা আমি কাউকে বোঝাতে পারবো না, এটাই হলো কথা। তাই ভিডিও মানে গতকাল হঠাৎই বাড়িতে রান্না বান্না করে বাচ্চাদের খাইয়ে, স্নান করিয়ে, পটি করিয়ে তারপর আমি বেরিয়ে গিয়েছিলাম। আমার খুব কষ্ট হচ্ছিলো, মনে হলো যে নয় একটু শান্তি পাবো, নয় নিজেকে শেষ করে দেবো, এরকম একটা ভেবে বেরিয়ে গেছিলাম। যাই হোক, অনেককে কষ্ট দিয়ে ফেলেছি, তোমাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তোমরা আমাকে অন্তর থেকে ভালোবাসো, তাই তোমরা এই কষ্টটা পেয়েছো। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেউ কাউকে ভুল বুঝো না, যে যেখানেই আছো সবাই ভালো থেকো, এটুকুই চাইবো। আমার কপালে যতটুকু লেখা আছে সেটাই হবে, দেখা যাক আগামী দিনে কি হয়। চলো টাটা।